এখানে অনেকগুলো দর্শনার্থী আছে, একদম মে মানে লাস্ট সীমান্তে আমরা দাঁড়িয়ে আছি। এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসছে গাড়ি গাড়ি নিয়ে দেখার জন্য। এখান থেকে একশো গজ ফাঁকেই মানে রেল লাইনটা হচ্ছে আপনার সীমান্ত, এখানে ইয়ে সীমান্ত বর্ডার যে লাইন মার্জিনটা, এটা রেল লাইনটা। এখানে বিজিবি আছে এখানে।
আবার আবার ঘুরে গেটে যাতে পারবা, আসবে, আসতে পারবে, পারবে না কেন?
ওই পাশে দেখতে পাচ্ছেন বিএসএফ, তারা ওখানে পর্যবেক্ষণে আছেন এবং গার্ড হিসেবে আছেন ওখানে। আর ওখানকার যে পাসপোর্ট অফিস রয়েছে সেটা দেখতে পাচ্ছি আমরা ভারতের। আর এটা আমাদের পাসপোর্ট অফিস এখানে। এটা হচ্ছে হিলি বন্দর, হিলি সীমান্ত বন্দর এইটা। তো প্রিয় দর্শক, এই আমাদের দিনাজপুর জেলার অন্তর্গত হিলি সীমান্ত, সবাইকে দেখানোর সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। আর যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আরও কিছু ভিডিও দেখাবো ইনশাআল্লাহ আপনাদের।